2025 সাল পাঁচটি রাশির ভাগ্যের চাকা খুলতে চলেছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজের সমাধান হবে। সামনে আসতে চলেছে নতুন নতুন সুযোগ। দেখে নিন কোন পাঁচটি রাশির ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। মেষ রাশি। 2025 সাল মেষ রাশিদের জন্য এই বছর অত্যন্ত লাভদায়ক হতে চলেছে। গ্রহের বিশেষ পরিবর্তনের কারণে আপনার আটকে থাকা কাজ দ্রুত সমাধান হবে এবং অর্থলাভ ও কর্মসংস্থানের সুযোগ রয়েছে। বৃষ রাশি। 2025 সাল আর্থিক উন্নতি হবে বৃষ রাশির জাতক জাতিকাদের। আপনার দীর্ঘদিনের জমে থাকা কাজ ও স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বিনিয়োগের সুযোগ পাবেন। রাজনীতিবিদদের বড় সাফল্যের যোগ রয়েছে। মিথুন রাশি। এই রাশি জাতক জাতিকারা আর্থিক উন্নতির জন্য ভবিষ্যতে উন্নতি লাভ করতে পারবে। রাজনীতিবিদদের জন্য অত্যন্ত শুভ। ব্যবসায়িক বিনিয়োগ করতে পারেন এবং তাতে লাভবান হওয়ার সব দিক রয়েছে। কর্কট রাশি। এই রাশির জাতকেরা অপ্রত্যাশিত ফল পাবেন। চাকরি ক্ষেত্রে শিক্ষার্থীদের সুযোগ রয়েছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করুন। বুঝে শুনে অর্থ বিনিয়োগ করুন। তবে এই রাশির জাতক জাতিদের নতুন অর্থপ্রাপ্তির সুযোগ রয়েছে। কুম্ভ রাশি। শনির কৃপায় আপনাদের ভাগ্য বদলাতে পারে। আর্থিকও সুযোগ রয়েছে। যে কোনো বিনিয়োগে সফলতা পেতে পারেন। তবে শিক্ষার্থীদের এই বছর অত্যন্ত শুভদায়ক হতে চলেছে।